হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? তোমাদের প্রিপারেশান কেমন চলছে? চলো 1 নম্বর কোয়েশ্চেন আমরা শুরু করি। দেখো কী বলছে, 5 + 6 + 7 + 8 প্লাস এরকম ডট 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 করে গেছে 19 অবধি। তাহলে বলছে ওই সংখ্যাগুলির যোগফল কত? আমরা জানি যে স্বাভাবিক সংখ্যার যোগফল হচ্ছে, আমরা জানি কি যে স্বাভাবিক সংখ্যার যোগফল হচ্ছে n into n plus 1। তাহলে স্বাভাবিক সংখ্যার যোগফল হচ্ছে n into n plus 1 by 2, এটা আমরা জানি, ঠিক আছে। তাহলে দেখো আমার 5 থেকে 19 অবধি আছে, 5 থেকে 19 অবধি আছে, তাহলে আমার 1 2 3 4 নেই, তাহলে আমি ধরে নিচ্ছি আগে 1 থেকে 19 অবধি আমি টোটাল ধরছি, 1 থেকে 19 অবধি টোটালটা ধরছি, ঠিক আছে। তাহলে দেখো 1 থেকে 19 অবধি ধরি, এন হচ্ছে একদম শেষতম সংখ্যা, তাহলে দেখো 19 ইন্টু, তাহলে দেখো এন প্লাস 1 মানে 19 প্লাস 1, ঠিক আছে, এন প্লাস 1 মানে 19 প্লাস 1 মানে 20, তাহলে 20 বাই হচ্ছে 2, এটা দিয়ে যদি এটা কাটে 10, তাহলে কত হচ্ছে দেখো এখানে 190 হচ্ছে। আবার দেখো আমার 4 তো নেই, 1 2 3 4 যদি আমি ধরি, তাহলে দেখো 4 ইন্টু 5 বাই 2 মানে হচ্ছে n into n plus 1, তাহলে এটা দিয়ে এটাকে যদি কাটি তাহলে 5 দুগুণে 10 হচ্ছে আমার, ঠিক আছে। আমি যেটা এইটা ধরেছিলাম এইটা হচ্ছে 1 থেকে 19 অবধি ধরেছিলাম, আর এইটা 1 থেকে 4 অবধি, আমার এইটা বলেছে আমার 5 থেকে বলেছে, তাহলে আমার 1 থেকে 4 অবধি যখন বাদ দিয়ে দেবো টোটালটা থেকে, তখন নিশ্চয়ই আমি 5 থেকে 19 অবধি পেয়ে যাবো। তাহলে এখান থেকে 10 বিয়োগ করে দাও, তাহলে আমার 5 থেকে 19 অবধি সংখ্যার যোগফল হচ্ছে কত? 180। বোঝাতে পেরেছি? চলো অপশান সি হলো আমাদের সঠিক অ্যান্সার। আবার বলে দিচ্ছি, মানে এইটা এমনি করলাম যে টোটাল হচ্ছে আগে 1 থেকে ডট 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 মানে ডট ডট করে গেছে 19 অবধি মাইনাস, ঠিক আছে, 1 থেকে ডট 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 করে গেছি আমি 4 অবধি, ঠিক আছে। তাহলে 1 থেকে 19 অবধি সব সংখ্যার যোগফল হচ্ছে আমার কত? 119, এবং 1 থেকে 4 অবধি সব সংখ্যার যোগফল হচ্ছে আমার কত? 10। তাহলে 119 থেকে 10 বিয়োগ দাও, তাহলে 180 হয়, 180 আমাদের সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন যাই। আচ্ছা, এই কোয়েশ্চেনের অ্যান্সারটা তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, এই কোয়েশ্চেনের অ্যান্সারটা তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও, ঠিক আছে। পেন অ্যান্ড কপি নিয়ে বসো, এর অ্যান্সারটা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। চলো নেক্সট কোয়েশ্চেন যাই। ভালো ভালো কোয়েশ্চেন আছে প্রত্যেকটি এসে কিন্তু। দেখো কী বলছি, এ এবং বি এর বর্তমান বয়সের অনুপাত 3 আর 1। এ এবং বি এর বর্তমান বয়সের অনুপাত হচ্ছে 3 আর 1, তাহলে তাদের বর্তমান হচ্ছে 3, তাহলে ধরলাম 3x আর এটা হচ্ছে এক্স। এরপর বলছে 15 বছর পর তাদের বয়সের অনুপাত হবে 2 আর 1, তাহলে 15 বছর পর মানে হচ্ছে 15 যোগ করে দাও, তাহলে আমার 15 যোগ করে দিলাম, 15 যখন যোগ করছি তখন কত হচ্ছে 2 বাই 1 হচ্ছে। এরপর আমার কোনাকোনি গুণ, এ কোণে কোণে গুণ, এ কোণে কোণে গুণ, ঠিক আছে। তাহলে 3x plus 15 সমান হচ্ছে 2x plus 30, তাহলে 2x যদি এদিকে নিয়ে আসে তাহলে এদিকে এক্স, ঠিক আছে। আবার 15 যদি এদিকে নিয়ে যেতে মাইনাস, তাহলে 30 থেকে 15 বাদ দিলে যদি 15 হচ্ছে আমার, ঠিক আছে। তাহলে এক্সের মান কত হচ্ছে আমার 15 হচ্ছে, এক্সের মান কত হচ্ছে আমার 15 হচ্ছে। তাহলে তাদের বর্তমান বয়স কত, তাদের বর্তমান বয়স কত? তাহলে তাদের এই যে বর্তমান বয়স 3x ধরেছিলাম, তাহলে 3 15 45, তাহলে 45 হচ্ছে কার? পিতার বয়স।
মানে পিতা দেওয়া নেই, দুজনের দেওয়া আছে, আবার যে আরেকজন ছিল এক্স, তার বয়স হচ্ছে আমার কত? 15। তাহলে তাদের বয়সের অনুপাত যেটা হচ্ছে সেটা হচ্ছে 45 আর 15। কোথায় দেখো অপশান এতে আছে, তাহলে অপশান এ হলো আমাদের সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন যাই। আচ্ছা, আগের কোয়েশ্চেন যদি তোমরা বুঝতে পেরেছো তাহলে এই কোয়েশ্চেনটা তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। পেন অ্যান্ড কপি নিয়ে বসো এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। চলো নেক্সট কোয়েশ্চেন যাই। দেখো ভালো কোয়েশ্চেন, কী বলছে কোয়েশ্চেনটা? বলছে একটি পূর্ণ চৌবাচ্চা দুটি নল দিয়ে যথাক্রমে 40 এবং 60 মিনিটে খালি হয়, ঠিক আছে, 40 মিনিট এবং হচ্ছে 60 মিনিটে খালি হয়, ঠিক আছে। তাহলে আমাকে বলছে যে প্রথম নল 10 মিনিট খোলার পর দ্বিতীয় নলটি খুলে দেওয়া হয়, তাহলে কতক্ষণ চৌবাচ্চাটি খালি হবে? তাহলে আমি দেখে নিচ্ছি এদের লসাগু হচ্ছে কত? 120। তাহলে প্রথম নল 1 মিনিটে খালি করে কত অংশ? 1 মিনিটে খালি করে আমার 3 অংশ। দ্বিতীয় নল 1 মিনিটে খালি করে কত আমার 2 অংশ। এরপর বলছে প্রথম নল 10 মিনিট খোলার পর দ্বিতীয় নলটি খুলে দেওয়া হয়, তাহলে প্রথম নল 1 মিনিট যদি 3 অংশ ভর্তি করে তাহলে 10 মিনিট আমার 30 অংশ ভর্তি করবে, এটা আমরা সবাই জানি। তাহলে টোটাল ছিল আমার 120 অংশ, টোটাল ছিল কত আমার 120 অংশ। 120 অংশ থেকে যদি 30 অংশ আমার ভর্তি করে খালি করে দাও তাহলে বেঁচে থাকে কত? 90 অংশ। তাহলে 90 অংশ আমার বাকি থাকে, ঠিক আছে। 10 মিনিট খোলার পর দ্বিতীয় নলটি খোলা হয়। আচ্ছা, 10 মিনিট পর দুটো নল একসাথে চালু থাকবে, তাই দুটো 10 মিনিট পর যখন খোলা থাকবে তখন দুটো নল মিলে কত অংশ খালি করবে? 3 আর 2 5 অংশ। তাহলে দুটো নল মিলে 1 মিনিটে 5 অংশ খালি করে 90 অংশ আমার খালি করতে হবে, তাহলে 5 দিয়ে ভাগ করে দাও, তাহলে আমার 90 অংশ খালি করতে কত টাইম লাগবে? আমার 18 মিনিট টাইম লাগবে। এরপর বলছে কতক্ষণে চৌবাচ্চাটা খালি হবে? দেখো এইদিকে 18 মিনিট লেগেছিলো, এইদিকে 18 মিনিট লেগেছিলো, আর আগে আমার 10 মিনিট শুধু এ ভর্তি করেছিল, ঠিক আছে। তাহলে এদিকে 18 মিনিট আর আগে 10 মিনিট, তাহলে কত হচ্ছে টোটাল আমার 28 মিনিট, ঠিক আছে। তাহলে অপশান ডি হলো আমাদের সঠিক অ্যান্সার, অপশান ডি হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন যাই। আচ্ছা দেখো সেম ধরনের একটা কোয়েশ্চেন, এই কোয়েশ্চেন অ্যান্সারটা তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও, ঠিক আছে, কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। চলো নেক্সট কোয়েশ্চেন যাই। আচ্ছা দেখো খুব ভালো কোয়েশ্চেন, কী বলছে? বলছে এক্সপ্রেস ট্রেনে ভাড়া 20% বৃদ্ধি, আবার তাহলে দেখো প্রথমে কী বলছে 20% বৃদ্ধি পেয়েছে, আবার 20% কমে গেছে, মানে একবার বাড়ে একবার কমে। তাহলে বাড়ে কমে সূত্র হচ্ছে কি? বাড়ে কমে সূত্র, তাহলে বাড়ে কমে সূত্র হচ্ছে X minus Y minus X Y by 100, এটা হচ্ছে আমার বাড়ে কমের সূত্র। তাহলে দেখো এক্সের মান প্রথমেরটা যেটা সেটা হচ্ছে আমার এক্সের মান, তাহলে প্রথমে 20, 20 মাইনাস আবার 20, ঠিক আছে, মাইনাস দেখো ওপরে এক্স আর ওয়াই গুণ আকার আছে, তাহলে 20 আর 20 গুণ করলে কত আমার 400 হয়, আর নিচে কত আছে আমার 100 আছে। কাটাকুটি করে দেখো এই 20 এই 20 কেটে গেলো, এই যে 100 দিয়ে 400 কাটিয়ে দিলে 4 হয়, তাহলে এখানে দেখো মাইনাস আছে, তাহলে মাইনাস 4, তাহলে আমার এই 4% কমবে, মাইনাস থাকা মানে হচ্ছে আমার কমে যাবে, ঠিক আছে, মাইনাস থাকা মানে আমার কমে যাবে। তাহলে অপশান বি হলো আমাদের সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন যাই। আচ্ছা সেম ধরনের একটা কোয়েশ্চেন, তোমরা আমাকে এই কোয়েশ্চেন অ্যান্সারটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। এই কোয়েশ্চেনের অ্যান্সারটা তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। চলো নেক্সট কোয়েশ্চেন যাই।
বলছি এক ব্যক্তি 10% ক্ষতিতে একটা দ্রব্য বিক্রি করে, সে যদি আরও 40 টাকা বেশি মূল্যে বিক্রি করতো তাহলে 10% লাভ হতো। আচ্ছা, এই ধরনের অঙ্ক যখনই এক মানে লেখা থাকবে যে লাভ এবং ক্ষতি দেওয়া থাকবে, বলে দিচ্ছি দাঁড়াও, লাভ আর ক্ষতি যদি একটা অঙ্কে দেওয়া থাকে তাহলে চোখ বন্ধ করে ওই দুটো যোগ করে দেবে, যেটা লাভ বলবে সেটা এবং যেটা ক্ষতি বলবে সেটা আমার কী করবে, যোগ করবে। আবার যদি আমার দুটোই লাভ দেওয়া থাকে বা দুটোই ক্ষতি দেওয়া থাকে, আমার কি বলছি যদি দুটোই লাভ দেওয়া থাকে বা দুটোই ক্ষতি দেওয়া থাকে তাহলে চোখ বন্ধ করে দুটো বিয়োগ করে দেবে। তাহলে তো এখানে কী দেওয়া আছে, এখানে বলছে 10% ক্ষতি আবার 10% লাভ, তাহলে এখনই বললাম লাভ আর ক্ষতি দেওয়া থাকলে যোগ করে দেবে। তাহলে দেখো প্রথম বলছে 10% ক্ষতি আবার 10% লাভ, তাহলে এই দুটো যোগ করে দেবে, ঠিক আছে। তাহলে যোগ করলে কত হচ্ছে আমার 20% হচ্ছে। তাহলে 20% মান ধরবে এই 40 টাকা দেওয়া আছে, তাহলে 20%-এর মান হচ্ছে আমার কত দেওয়া আছে, আমার 40 টাকা দেওয়া আছে। তাহলে 1% সমান হচ্ছে আমার, 1% সমান হচ্ছে আমার 40/20। আবার ক্রয় মূল্য টোটালটা ধরো তাহলে 100% সমান কত, তাহলে দেখো এই যে এখানে 100 আমার গুণ করে দাও, তাহলে 120 দিয়ে যদি 40-কে কাটো হচ্ছে 2, ঠিক আছে। আবার 2-এর সাথে 100 গুণ করলে আমার কত হয় 200 হয়। তাহলে কোথায় দেখো অপশান সিতে আছে, তাহলে অপশান সি হলো আমাদের সঠিক অ্যান্সার, অপশান সি হলো আমাদের সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন যাই। আচ্ছা, সেম ধরনের কোয়েশ্চেন দেখো, এই যে এখানে 10% লাভ দেওয়া আছে, আবার 10% 12% লাভ দেওয়া আছে, তাহলে দুটোই লাভ দেওয়া মানে কি বিয়োগ করা, তাহলে বিয়োগ করে অ্যান্সারটা কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানিয়ে দাও। এই অ্যান্সারটা তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। যে আচ্ছা, আগের কোয়েশ্চেন দেখো কিছু WBCS prelims এসেছিলো 2013 সালে, এই ধরনের কোয়েশ্চেন তোমরা WBতে দেখতে পেয়েছো, আবার দেখতেও পাবে আপকামিং এক্সামে, WBP KP প্রিলিমসে দেখতে পাবে। চলো নেক্সট কোয়েশ্চেন যাই। আচ্ছা, সবথেকে ভালো কোয়েশ্চেন এবং এই কোয়েশ্চেনটা KPSI এসেছিলো, এই কোয়েশ্চেনটা আমার KPSI এসেছিলো 2024 সালে, ঠিক আছে। আচ্ছা, এই ধরনের কোয়েশ্চেন একটা সূত্রটা জেনে নাও, এই ধরনের কোয়েশ্চেন আগে সূত্রটা জেনে নাও। এই ধরনের কোয়েশ্চেন হচ্ছে আগে দাঁড়াও, এ সমান হচ্ছে আগে প্রথম পদ, জাস্ট একটু বুঝে নাও, ঠিক আছে। এ সমান হচ্ছে আমার প্রথম পদ, আর আর সমান হচ্ছে আমার একদম যেটা, আর সমান হচ্ছে একদম মানে সাধারণ অনুপাত, যেটা আর মানে হচ্ছে আমার সাধারণ অনুপাত। সাধারণ অনুপাত আমি কীভাবে বার করবো আমি সেটা বলে দিচ্ছি। সাধারণ অনুপাত বার করার নিয়ম হচ্ছে যে দ্বিতীয়টি ভাজিত এক, মানে দ্বিতীয়টি ভাজিত প্রথমটি। তাহলে দ্বিতীয় দেখো 2 আছে, আবার প্রথমে কী আছে 1 আছে, 1 আছে, তাহলে এটা ভাগ করে দিলে কত হয় 2 হয়। তাহলে 2 হচ্ছে আমাদের সাধারণ অনুপাত, মানে আর মান কত দেওয়া আছে আমার 2 দেওয়া আছে। সাধারণ অনুপাত মানে বুঝতে পারলে আশা করি বুঝতে পেরে গেছো। মানে দ্বিতীয়টি যেটা দেওয়া থাকবে, দ্বিতীয় দেওয়া কী দেওয়া, দ্বিতীয় দিনে 2 দেওয়া আছে, প্রথম দিনে 1 দেওয়া আছে, তাহলে 2 ভাজিত 1, 2 ভাজিত 1 সমান হচ্ছে আমার 2। তাহলে ওই যে সাধারণ অনুপাত হচ্ছে এইটা। এরপর দেখো এই যেটা আমার 12 দিনে বলবে না, 12 দিনে যেটা বলবে মানে যত দিন বলুক, 12 দিনে হোক, 8 দিনে হোক, 10 দিনে হোক, এনের মান সেইটা ধরবে, ঠিক আছে। এনের মান হচ্ছে আমার সেইটা, তাহলে এনের মান হচ্ছে আমার কোনটা, এনের মান হচ্ছে এখানে 12, মানে যত দিনে দেওয়া থাকে এখানে 12 দিনে দেওয়া আছে 12 দিন, যদি 14 দিন দেওয়া থাকে তাহলে 14 দিন, বুঝে গেছে এইটা গোটা, কোনো অসুবিধা আছে। এরপর দেখো আমার যেটা সূত্র সেটা হচ্ছে আমার এ ইন্টু, ঠিক আছে, r to the power n minus 1 by হচ্ছে আর মাইনাস 1। বুঝতে পেরেছো এই সূত্রটা? তাহলে প্রথম পদ ইন্টু সাধারণ অনুপাত তারপর তার মাথায় হচ্ছে এন, ঠিক আছে? এর মানে হচ্ছে আমার কোনটা একদম কত দিনের দেওয়া আছে, 2 to the power n minus 1 by r minus 1, বোঝা গেছে? কারো কোনো অসুবিধা? এরপর দেখো এর মান আমার কি, প্রথম পদ কী দেওয়া আছে, আমার প্রথম পদে 1 দেওয়া আছে, তাহলে আমি প্রথম পদ 1 দেওয়া আছে ওই জন্য 1 লিখো। তাহলে প্রথম পদ আমার কী দেওয়া আছে, 1 দেওয়া আছে, 1 লিখলাম। তাহলে দেখো প্রথম পদ 1 লিখলাম। এরপর দেখো আর এর মান কত দেওয়া আছে, আর এর মান এই যে বললাম 2 দেওয়া আছে, কীভাবে বার করবে আমার 2, এবং এন এর মান হচ্ছে আমার কত 12 দেওয়া আছে, কারণ 12 দিনে বলেছে আমাকে, বুঝে গেছে? এরপর দেখো -1, আবার আর এর মান 2 মাইনাস 1। কারো কোনো অসুবিধা আছে? আশা করছি কারো কোনো অসুবিধা নেই, ঠিক আছে? তাহলে দেখো নিচটা যদি আমি বিয়োগ করি তাহলে 1, নিচটা যদি আমি বিয়োগ করি 1 হচ্ছে আবার, ঠিক আছে? এই 1 আর এই 1 যদি কেটে দিই তাহলে সে আমার কিছু থাকছে না, তাহলে তাও লিখে দিচ্ছি আমি, দেখো তা আমি লিখে দিচ্ছি। এরপর দেখো 2 to the power 12 মানে হচ্ছে আমার 4096, আবার এদিকে মাইনাস কত আছে, 1 আছে। তাহলে এটা যদি আমি বিয়োগ করা হয়, এটা যদি বিয়োগ করা হয় তাহলে দেখো এই 1 এই 1 কেটে গেলো, তাহলে দেখো 4096 যদি 1 বিয়োগ করে তাহলে কত হয়, 4095 হয়। কারো কোনো অসুবিধা আছে অঙ্কটা? আশা করছি কারো কোনো অসুবিধা নেই। তাহলে দেখো কত নম্বর অপশান হচ্ছে, অপশান বিতে আছে, তাহলে অপশান বি হলো আমাদের সঠিক অ্যান্সার। আবার সূত্রটা মনে রেখে নাও যে প্রথম পদ ইন্টু, ঠিক আছে, প্রথম পদ ইন্টু সাধারণ অনুপাত T to the power n minus 1, ঠিক আছে, বাই হচ্ছে আর মাইনাস 1। এটা কিন্তু মনে রাখবে, এটা কেপিএসআই কোয়েশ্চেনটা এসেছিলো এবং তোমরা আপকামিং WPSI যে পরীক্ষা আছে বা কেপিএসআই আবার যে পরীক্ষা, সেই কোয়েশ্চেন দেখতে পাবেই পাবে, কারণ এই ধরনের কোয়েশ্চেন এখন দেখছে, মডারেট টাইপের কোয়েশ্চেন পরীক্ষার হলে দিচ্ছে। চলো নেক্সট কোয়েশ্চেনটা চলে যাই। দেখো সেম ওই যে প্রথম দিনে বলছে কত, দুটি দেওয়া আছে, দ্বিতীয় দিনে চারটি দেওয়া আছে, তাহলে সাধারণ অনুপাতের মানটা আমি বার করে দিচ্ছি। তাহলে আর এর মান হচ্ছে 4/2, তাহলে আর এর মান কত হচ্ছে, আর এর মান হচ্ছে আমার 2। এবার দেখো এন এর মান কত দেওয়া আছে, এন এর মান কত দেওয়া, এদের কী বলছে যে 7 দিনে সে মোট কটি, তাহলে এন এর মান দেওয়া আছে 7, ঠিক আছে, আর এর মান পেয়ে গেছি। এর মান কত, এর মান হচ্ছে প্রথম পদ, তাহলে প্রথম দিনে কটি বলেছিল, প্রথম দিনে আমার দুটি বলেছিল, তাহলে এর মান হচ্ছে কত, এর মান হচ্ছে আমার 2, তাহলে আমার সূত্রটি বসিয়ে দাও, A into r to the power n minus 1 by r minus 1, এটা তো সূত্রটা আমার না। তাহলে এর মান দেখো কত, 2 দেওয়া আছে, আর মান কত দেওয়া আছে, আর এর মান দেওয়া আছে আমার 2 এবং এন এর মান হচ্ছে 7 মাইনাস হচ্ছে 1 বাই হচ্ছে আমার আর এর মান, দেখো আর এর মান কত দেওয়া আছে, আর মান 2, তাহলে 2 মাইনাস 1, এইটা আমার দেওয়া আছে। কারো কোনো অসুবিধা? এই অ্যান্সারটা তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে এরপর জানিয়ে দাও, ক্যালকুলেশন করে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। একটা জিনিস মনে রাখবে যে সবসময়, দাঁড়াও একটু জাস্ট একটু, সবসময় একটা জিনিস মনে রাখবে যে আর সবসময় একের থেকে বড় হবে। কি বললাম, আর সবসময় একের থেকে বড় হবে, মানে এইটা হবে, ঠিক আছে, আর সবসময় একের থেকে বড় হবে, ঠিক আছে। এটা তো লিখে দিই, লেখার জায়গা নেই, তা আমি লিখে দিচ্ছি যে আর সবসময় একের থেকে বড় হবে। বোঝা গেছে কোয়েশ্চেনটা? চলো নেক্সট কোয়েশ্চেন আর নেই। আজকে যদি এই ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও এবং ভালো লাগে একটা কমেন্ট করে দেবে। চলো আজ এই পর্যন্তই।